নামক একটা সুন্দর একটা অনুষ্ঠানে বিবাহের দিনে, বিয়ের দিনে যখন স্বামী স্ত্রী যখন কবুল করে দেয়, বিবাহ হয়ে যায়, হুজুর দাঁড়িয়ে খুতবা দেয়, খুতবার মধ্যে কিছু কোরআনের আয়াত পড়ে, ঠিক কিনা? আপনি দেখেন বিয়ে পড়াচ্ছেন কোরআন দিয়ে, কোরআনের আয়াত আপনি বিশ্বাস করলেন, কিন্তু বিয়ের আগের দিন যেই সমস্ত কার্যকলাপ করলেন একটাও কোরআনের সাথে সম্পর্ক নাই, ঠিক কিনা? আপনি বিয়ের সময় বিয়ে পড়াচ্ছেন কোরআন দিয়ে, কিন্তু বিয়ের আগের দিন যা করলেন, বেহায়াপনা অশ্লীলতা করলেন, এইটা কিন্তু ইসলামের সাথে কোনো সম্পর্ক। নারীদের পর্দাকে ফরজ করে দিয়েছেন কে? وَقَرْنَ فِي بُيُوتِكُنَّ وَلَا تَبَرَّجْنَ تَبَرُّجَ الْجَاهِلِيَّةِ الْأُولَى। আল্লাহ বললেন, খবরদার দুনিয়ার নারীরা, তোমরা নিজেদের ঘরের মধ্যে অবস্থান করো, জাহিলি যুগের নারীদের মতো তোমাদের সৌন্দর্য চেহারাটা মানুষের সামনে প্রদর্শন করো না। এটা কার কথা? ওই কোরআন দিয়ে আপনি বিয়ে পড়ালেন, বিয়ের কাজ করলেন, কিন্তু গত রাত্রে যে কার্যকলাপ করলেন, নাচানাচি হস্তাধস্তি যে আপনি করলেন, বেহায়াপনা নামক, অশ্লীলতা নামক ইয়াহুদিদের কালচার আপনি গায়ে হলুদ অনুষ্ঠান পালন করলেন, এখানে কিন্তু আপনি কোরআন মানলেন না, ঠিক কিনা? ডিজে বাজে অনুষ্ঠান করলেন, গান বাজনাকে হারাম করে দিয়েছেন কে? সূরা লুকমানের ছয় নম্বর আয়াত করবেন, লাহওয়াল হাদিস। এই ছোট্ট একটা শব্দের মাধ্যমে যত অশ্লীল কথাবার্তা, অনর্থক কথাবার্তা, যত অশ্লীল গান বাজনা বাদ্যযন্ত্র আছে, সবকিছুকে হালাল হালাল হারাম ঘোষণা করেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।